R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলার আমরা জানি বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। তদন্ত করছিল সিবিআই এবং তদন্তের ফলে কিন্তু চার্জশিট পেশ করেছে এবং বিচার প্রক্রিয়া চলছে সিবিআই শিয়ালদা আদালতে। এবং এই চার্জশিটে মূল অভিযুক্ত হিসেবে যার নাম রয়েছে তিনি কিন্তু সঞ্জয় রায়। এবং স্বাভাবিকভাবেই সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ যে এই যে বিচার প্রক্রিয়া যে শুরু হয়েছে, এখানে কিন্তু সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে অত্যন্ত দ্রুত গতিতে এবং ইতিমধ্যে সাতাশ জনেরও বেশি সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং প্রায় একান্ন জনের সাক্ষ্য গ্রহণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সবচেয়ে এটা গুরুত্বপূর্ণ এবার হয়ে উঠেছে এই মামলায়, সেটা হলো সিসিটিভি ক্যামেরা এবং একজন বিশিষ্ট মানুষের বয়ান। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত নয়ই আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর কলকাতা পুলিশ গ্রেপ্তার করে সঞ্জয় রায়কে এবং তারপরেই আমরা দেখি যে এই মামলা গড়ায় কলকাতা হাইকোর্টে এবং হাইকোর্ট তদন্তভার দেয় সিবিআইয়ের হাতে। তদন্তের নামে সিবিআই এবং সিবিআই তদন্তের নামার পর অনেকগুলো বিষয় সামনে আসে। এই R G Kar হসপিটালের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ আসে, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে সহ একাধিক বিষয় কিন্তু সামনে আসে। ফলে কোথাও যেন মনে হচ্ছিল হয়তো তদন্তে ব্যাঘাত ঘটে যেতে পারে, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিবিআই কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে তদন্ত করছে এবং শুধু তদন্ত করাই নয়, তার কারণ এই যে R G Kar কাণ্ড নিয়ে জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে বাংলার সাধারণ মানুষ, শুধু বাংলা নয় দেশের তো বটেই, আন্তর্জাতিক রূপ পেয়েছিল এই বিষয়টি, যার ফলে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়েছিল গোটা দেশে। এবং তো স্বাভাবিকভাবেই সিবিআইয়ের উপর একটা চাপ বাড়ছিল, আর যেহেতু আন্তর্জাতিক রূপ পেয়েছিল, এই ঘটনা যদি তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে না করতে পারে তাহলে সিবিআইয়ের ভূমিকা নিয়ে একটা প্রকৃত প্রশ্ন উঠে যায়, আন্তর্জাতিক মহলে নিন্দিত হবে সিবিআই বলা যেতেই পারে। ফলে স্বাভাবিকভাবেই সিবিআই কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টি দেখে এবং তদন্ত শুরু করে। এবং তদন্তের পর যাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে বা সিবিআই যাদের জিজ্ঞাসাবাদ করেছে, আমরা জানি সন্দীপ ঘোষ, টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল সহ নানান অনেক জুনিয়র চিকিৎসক, অনেক সিকিউরিটি গার্ড, আর এক সিভিক ভলেন্টিয়ার, টালা থানার আরও কয়েকজন পুলিশকর্মী এবং এই যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, প্রত্যেকেই কেউ কিন্তু জিজ্ঞাসাবাদ করেছে। এমনকি বিধায়ক, যে বিধায়ক কাউন্সিলর, তারাও কিন্তু এই জিজ্ঞাসাবাদের আওতায় পড়েছেন। ফলে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ যে এবারে যে বিষয়টা সামনে আসে পর্দা ফাঁস, সেটা হচ্ছে একটি সিসিটিভি ক্যামেরা এবং সিসিটিভি ক্যামেরার পাশাপাশি আরেকজনের বয়ান। তার কারণ এই যে R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার দিন অর্থাৎ নয়ই আগস্ট, তার আগে আটই আগস্ট থেকে সন্ধ্যের পর থেকে এই সঞ্জয় রায় কিন্তু একাধিকবার R G Kar হসপিটালে যাতায়াত করেন, তা কিন্তু এই সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে রয়েছে। এবং সেই দিন যিনি ওই R G Kar হসপিটালের নিরাপত্তার দায়িত্ব ছিলেন, সিকিউরিটির দায়িত্বে ছিলেন, তারও কিন্তু তারও কিন্তু জেরা করেছে সিবিআই এবং তারাও কিন্তু সাক্ষ্য গ্রহণ করেছে, এই শিয়ালদা আদালতে সাক্ষ্য গ্রহণ হয়েছে। এবং এখানে এই সিসিটিভি ক্যামেরা কিন্তু বারবার দেখানো হয়েছে, অর্থাৎ সঞ্জয় রায় কতবার হসপিটালের ভিতরে গেছেন, কতবার বেরিয়ে এসেছেন, সবই কিন্তু দেখানো হয়েছে এই সিকিউরিটি গার্ডকে। এবং এই নিরাপত্তা রক্ষী অর্থাৎ এই সিকিউরিটি গার্ডকে তিনি কিন্তু শনাক্ত করেছেন যে এই ব্যক্তি সঞ্জয় রায়। সুতরাং এখানে বড় ফ্যাক্টর হতে চলেছে এই সঞ্জয় রায়। পাশাপাশি এই নিরাপত্তা রক্ষী কিন্তু অর্থাৎ গত আটই আগস্ট সন্ধ্যে থেকে নয়ই আগস্ট সকাল পর্যন্ত কিন্তু দায়িত্বে ছিলেন সেখানে। ফলে সেখানে আর কে কে যাতায়াত করেছেন বা আর যারা রয়েছেন, পরের দিন সকালে যারা এসেছিলেন, আমরা জানি যে সেমিনার রুমে অসংখ্য মানুষের ভিড় দেখা যায়, পুলিশ কর্তা থেকে শুরু করে বাইরে থেকে আসা অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, অনেক মানুষ দেখা যায়। ফলে এই যে মানুষের আনাগোনা সমস্ত কিছু কিন্তু এই সিকিউরিটি নিরাপত্তা রক্ষী কিন্তু দেখেছিলেন। ফলে তার বয়ান কিন্তু এই মামলায় কিন্তু বিচারে অনেকটা সুবিধা করে দিতে পারে এই শিয়ালদা আদালতে, এবং বিচার প্রক্রিয়া সমাপ্ত হলেই বিষয়টি জানা যাবে। কিন্তু এই যে নিরাপত্তা রক্ষী তিনি শনাক্ত করেছেন যে যেই ব্যক্তি অর্থাৎ সন্ধ্যের পর থেকে সঞ্জয় রায় কতবার R G Kar হসপিটালের ভেতরে গেছেন, কতবার বেরিয়েছেন, এবং সেই ব্যক্তি যে সঞ্জয় সিসিটিভি ক্যামেরা দেখে শনাক্ত করেছেন কিন্তু এই ব্যক্তি। ফলে এই ব্যক্তির বয়ান এবং সেদিন কারা কারা এসেছিলেন বা আর কি কি হয়েছে সেখানে সব কিছু কিন্তু সব কিছু কিন্তু সংগ্রহ করেছে শিয়ালদা আদালত। ফলে এই যে বিচার প্রক্রিয়ায় কিন্তু এই সিসিটিভি ক্যামেরা এবং এই নিরাপত্তা রক্ষীর বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কতটা গুরুত্বপূর্ণ সেটা তো বিচার প্রক্রিয়া শেষ হলেই আমরা জানতে পারব যখন সাজা ঘোষণা হবে। ফলে অপেক্ষায় রয়েছে এই R G Kar মামলার বিচার প্রক্রিয়া সমাপ্ত হয় কবে এবং অপরাধীদের শাস্তির বিষয়টি কবে সামনে আসে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।